আমিও চাই, কিন্তু তার জন্য এই ছবিটা চলা উচিত। এই ছবিটা যদি চলে এবং ফ্যান বলো বা যাদের জন্য ছবিটা বানানো, আমাদের দর্শক, ধূমকেতুর দর্শক, তারা যদি আবদার করে তো পৃথিবীতে কোনো শক্তি নেই সেটা না বলার। তো আমার মনে হয় কি ওইটা ওইটা ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে এখন সেটা বানিয়ে করে লাভ নেই। এখন যেটা দরকার সেটা হচ্ছে ধূমকেতু কিভাবে আমরা মানুষের কাছে নিয়ে যাই, পৌঁছই, ধূমকেতুর কথাটা কিভাবে পৌঁছতে পারি যাতে তাদের মনে হয় কি না ধূমকেতু আমাকে প্রথম দিনেই দেখতে হবে। তো সেটাই এখন আমাদের চেষ্টা।
দেবদা, চ্যাম্পের হ্যাঁ, চ্যাম্পের যেদিন ফার্স্ট প্রমোশন হয় সেদিন তোমার চোখে জল দেখেছিলাম, এবং হয়তো ধূমকেতু হবে কিন্তু চ্যাম্প দিয়ে হয়। তো আজকে মানে এই যে আবার প্রমোশন ইন্টারভিউ ছাড়া কি মনে হলো, মানে ফাইনালি কি মনে হচ্ছে?
এই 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 ইমোশনটা আমার মনে হয় না কোনোদিন আমি শব্দ দিয়ে বোঝাতে পারবো যে নন অ্যাক্টর থেকে অ্যাক্টর হওয়ার লড়াইটা, ভালো ছবি করার তাগিদটা, মনে হয়েছে একটা ভালো ছবি পেয়েছি, সেই ছবি ন বছর ধরে আটকে আছে সেই যন্ত্রণাটা, এবং যারা যারা আমার কাছের মানুষ ছিল সেই সময় তাদের সঙ্গে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এবং তো এইটুকুই বলতে পারবো যে একটা দারুণ ছবি, সবাই দুরন্ত অভিনয় করেছে, একটা দুরন্ত ডিরেকশন দিয়েছে প্রডিউসার রানা সরকার এবং আমি। আজকে একটা ছবি যেটা দরকার সেটা যেন কোনো কম্প্রোমাইজ যাতে না হয়। আজকেও দশ বছর হয়ে গেছে, আমরা চেষ্টা করছি যথেষ্ট ভালো একটা মুক্তান খাদান যেভাবে আমরা প্রমোশন করেছি, কারণ এই ছবিটাও সেই প্রমোশনটা পায়, জানো সেটা এটা আমাদের আমাদের এটা না মনে হয় কি আমরা আড়াল করে চলছি, দশ বছর ছবি যা হবে দেখা যাবে, সেটা না। আমরা অতটাই ভালোবাসা, অতটাই ইমোশন, অতটাই প্যাম্পারিং দিয়ে ছবিটা মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবারে তোমাদের চ্যানেলের মাধ্যমে, তোমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে এটাই আবেদন সবারই কাছে, যাদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছচ্ছে, ধূমকেতু একটা আবেগ আমাদের প্রত্যেকের কাছে, কেন সেই আবেগটা কেন আমরা এখনো বাঁচিয়ে রেখেছি এই আগুনটাকে, সেই উত্তরটা আপনারা হলে বসে উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন কেন এই টিমটা যে অক্লান্ত পরিশ্রম করেছে সেটা সত্যি ডিজার্ভিং। অ্যান্ড এই ছবিটা এই ছবিটা কেন যে আটকে ছিল, অ্যান্ড এই লড়াইটাকে বলবে সাধুবাদ জানাবে কেন এই ছবিটা রিলিজ করেছে, এটা তার দারুণ একটা খবর।
ধূমকেতু এখন থেকেই হিট, এবার ধূমকেতু টু বেরোনোর কোনো সম্ভাবনা আছে কি?
কে তুমি বাবা?
কৌশিকদা দেবদা তখন থেকে বলছে যে সেই সময় যখন ধূমকেতু শুটিং হয় তখন একটা তকমাটা ছিল দেবদার, সেই সময় তোমার দেবদাকে ভাবা, মানে দেবদা এখন যেমন প্রমাণ করে ফেলেছে, সেই সময় সেই লড়াইটাই ছিল।
হ্যাঁ,
সেই সময়
আমি একটু ভালো অভিনেতাকে দেখেছি বুনো হাঁসে। হ্যাঁ, বুনো হাঁস সত্যি সত্যি প্রথম ঝলকটা দেখিয়েছিল। মাথায় রাখতে হবে, আমরা যাদেরকে দক্ষ অভিনেতা বলি, আমাদের যাদেরকে অভিনেতা বলে আমরা বলি, যাদেরকে স্টার বলি না, তারা কিন্তু সুপারস্টারের কাজটা করতে পারে না, এটা কিন্তু পরিষ্কার সত্যি কথা। তারা ওই জিনিসটা করতে পারবেন না যেটা মেন স্ট্রিম ছবিতে করা হয়। অথচ বারবার প্রমাণিত হয়েছে মেন স্ট্রিম ছবির যারা স্টাররা, তারা অন্য জায়গাতে এসে অন্যরকম অভিনেতার ছবিতে অভিনয় করে তার অভিনেতা সত্তাকে প্রমাণ করেছেন বারবার। আজ না, উত্তম কুমারের সময় থেকে সেটা শুরু হয়েছে। কাজে এইটা একটা চিরসত্যি, যে পারে সে সব পারে।
রুদ্রদেব,
আমি একটা কথা বলবো, দেব, আমিও একজন দেব subhashree ফ্যান, ঠিক আছে?
হ্যাঁ বলো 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 বলো। আমরাও
আমরা একটা চ্যালেঞ্জ দিয়েছি যে ধূমকেতুর বক্স অফিস একটা টার্গেট দিয়েছি, যদি সেটা হয় তাহলে আবার হবে, ঠিক আছে? আসছে বছর আবার হবে, সামনে মা আসছে,
তাহলে তো ফ্যান্সরা তাহলে উপরে যাবে, কিন্তু ডবল হয়ে যাবে।
করে দিলেই হবে, করে এই তো সবই তো যেটা বলা হলো, দর্শকের কাছেই সব, ফ্যান্সদের কাছেই সব। ফ্যান্সরা যদি, দর্শক যদি সেই চ্যালেঞ্জ নেয়, সেই চ্যালেঞ্জটা আমরাও নিয়েছি। দেবকে পাশে রেখেই বলছি, দেব এখনই আমি বলতে পারছি না আমাকে, আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, যদি হয় তাহলে আবার হবে।
আমরা রিফ্রেশ করে নেবো, ফ্যান নাম্বারটা বেরিয়ে যাবে ফ্যানের।
পরিচালক আমরা কাকে পাবো, কৌশিক দাই নাকি অন্য কেউ? প্রযোজক তো রানাদাই থাকছে।
আরে তারা আগে ধূমকেতু রিলিজ করবে,
আজ আমার সামনে
প্রযোজক আমি নাও হতে পারি, প্রযোজক মানে প্রযোজক আমাকে হতে হবে কেন? একটা জুটি যদি তার বক্স অফিসে যদি এরকম সাকসেস দেখা যায়, অনেক প্রযোজক আছে সিনেমা করার জন্য, অনেক ডিরেক্টর আছে সিনেমা করার জন্য, তার জন্য আমাকেই লাগবে না। আমি তো একটা সামান্য এখানে একজন মানে একটি প্রযোজক, তাছাড়া কত প্রযোজক আছে তারাও করতে পারে। কিন্তু আমি বলছি যে এই যে বাংলা সিনেমার মার্কেট, বাজার, যেটা একটা মন্দা চলছিল, সেটা এই বছর একটু ভালো হয়েছে। খাদান থেকে একটা অন্য দিশা আমরা দেখতে পেয়েছি। যদি আরেকটা স্টেপ আমরা এগোতে পারি, তাহলে বাংলা সিনেমার মার্কেট তৈরি হয়ে গেছে বুঝতে পারবে। তখন আমি কেন, অনেক প্রযোজক আছে আরো সিনেমা বানাবে, দেব শুভশ্রীকে নিয়ে বানাবে, দেব ইধিকাকে নিয়ে বানাবে, দেব রুক্মিণীকে নিয়ে বানাবে, সবাইকে নিয়ে বানাবে, ঠিক আছে? এটা এটা
খুব মজা পেয়েছি এটা বলে।
এইবার এটা অঙ্ক কি করতে, অঙ্ক সহজ, ব্যবসা, ফ্যান্স, দর্শক, সিনেমা দেখবে।
অঙ্ক কি সহজ? হুম
আগে দর্শককে বোঝাতে হতো, এখন দর্শক।
আমরা আলোচনা করি কিভাবে
শ্রীকান্ত প্লিজ।
ওটা শ্রীকান্ত মতা দিয়েছে, এসজিএফ দিয়েছে। আমি ওটা টিজারে ছিল, পি টিজারে ছিল সুপারস্টার দেব। আমি ফোন করে বললাম সুপারস্টারটা উড়িয়ে দাও, কারণ আমার আমি সুপারস্টারটা ব্যবহার করতে পছন্দ করি। এর আগেও বহুবার আমার প্রোডাকশন হাউস থেকে যখনই কিছু আসতো তারা সুপারস্টার লাগিয়ে পাঠাতো, প্রচন্ড গাল খেত, তারপর আর নর্মাল তারপর লাইনে চলে আসতো। এবার এটা যেহেতু জয়েন্ট ভেঞ্চার, আমার আরেকজন পার্টনার আছে, তার তার তারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তার সাজেশনটা। এবার সে বললো হ্যাঁ ঠিকই বলছে, সুপারস্টারটা সুপারস্টারটা তোর সঙ্গে যায় না। পরে আমাকে লাস্ট ফাইনাল ড্রাফটটা যখন পাঠালো তখন দেখি মেগা স্টার করে পাঠিয়ে দিলাম। হে ভগবান! But again I think এইটার থেকে বড় কথা হচ্ছে প্রত্যেক দিন স্ট্রাগল করতে হবে। একটা ছবি যখন হিট হয়, যখন খাদান, আমি আগের বারে ইন্টারভিউতে বলেছিলাম, খাদান যখন ব্লকবাস্টার হলো আমার রাতে ঘুম উড়ে গেছিলো, এরপরে আমি কি করবো? কারণ মানুষকে আমি একটা স্কেল দেখিয়ে দিয়েছি, আমাকে তার উপরে যেতে হবে। তখন রঘু ডাকাত আসে, then we started planning Raghu Dakat. খাদানের পর আমরা রঘু ডাকাতের স্কেল আপ করেছি। আজকে প্রিটিজার রিলিজ হয়ে গেছে, সবাই বলছে এটা অন্যরকম একটা ওয়ার্ল্ড, এরকম বাংলা ছবি আগে দেখেনি, বাংলায় ওই ভয়েস ওভারটা না হতো এটা বুঝতেই পারতো না এটা বাংলা ছবি। তো এইটাই চেষ্টা কি কিভাবে আরো লেভেল আপ করবো, আরো কিভাবে, শুধু দেব বড় হয়ে কোনো লাভ হবে না। আমি প্রজাপতি করেও ভালো আছি, আমি টনিক করেও ভালো আছি, আমি সাতবাতি করেও ভালো আছি, আমি রিমেক পাগলু বা এ রংবাজ করেও ভালো আছি। তো আমি বড় হলে আমার ইন্ডাস্ট্রি বড় হবে না। এখন কম্পিটিশন হচ্ছে ভারতবর্ষের সমস্ত ল্যাঙ্গুয়েজ নিয়ে, সেইখানে আমি যদি নিজে খুশি থাকলাম, ইন্ডাস্ট্রি কোনো সম্মান বাড়লো না, সেখানে আমার সম্মানের কোনো মানে নেই। আমাকে এমন ছবি করতে হবে যেটা আজকে ওয়ার্কের সামনে যদি ছবিটা রিলিজ হচ্ছে, আমি কনফিডেন্ট ধূমকেতু যেই দেখবে না কেন সে হয়তো কথা দিচ্ছি, পাশে থাকলে আমরা ভবিষ্যতে বছর দুয়েকের মধ্যে যে আমরা আমাদের ভাষার ছবিগুলো বিভিন্ন ভাষায় ডাব করে একই দিনে যেভাবে অন্যান্য ভাষার ল্যাঙ্গুয়েজের ছবিগুলো করে সেটাও আমরা আমরাও করতে পারবো। তো সেই জন্য বাঙালিতে একটু বিশ্বাস করতে একটু সময় লাগে, একটু একটু ভালোবাসতে, ভালোবাসা দেখাতে একটু সময় লাগে। আমরা আমরা অপেক্ষার জন্য রেডি আছি, আমরা প্রস্তুত আমাদের কাজ নিয়ে। আমরা কি বা করতে পারি, ভালো কাজ, ভালো সিনেমা, ভালো মেকিং, ভালো ডিরেকশন, ভালো যেটা বাংলার ছবি বা বাংলা ভাষার মান সম্মানটা বাড়াবে, আমরা আজকে প্রস্তুত। আর আমি কনফিডেন্ট আমাদের দর্শকও প্রস্তুত।
দশ বছরের পুরোনো কমার্শিয়াল যখন আবার ফেরত আসে, তোমাদের দেখা দেখি বাকিরা আরো গুরুত্ব পাবে কি মনে হয়?
At the end of the day, এই দুটো প্রশ্ন করার পর তোমারও তো মনে হলো তিন নম্বর প্রশ্নটা আরেকটু আলাদা হবে। মানুষ দেখেই তো শেখে, আমি তো দেখে শিখেছি, আমি তো নিজের ফেল থেকে শিখেছি। আমার প্রফেশনাল যখন শুরু হয়েছিল ধূমকেতু ঘটনাচক্র রিলিজ হতে পারে, তারপর চ্যাম্প ককপিট ছবি খুব যে ভালো ব্যবসা করতে তা তো নয়, কিন্তু আমি তো পিছন তাকাইনি কি না, তাহলে আমি আরও লড়েছি, আরও অন্যরকম ধরনের ছবি করেছি, রেকটিফাই করেছি আমি কোথায় ভুল, আমি আরও, যেহেতু at the end of the day একটা স্টার বা একটা নায়ক তখনই নায়ক হতে পারে তার যদি হাউসফুল বোর্ডটা চলে সিনেমা হলের বাইরে। আমি হাউসফুল বোর্ড ছাড়া আমি আর কিছু জানি না। আমাকে দর্শককে হলে বসে ছবিটা দেখাতে হবে, নয় টিভি নয় ওটিটি। মানুষ হলে বসে ছবিটা যখন হলে তো দেখে সেই আমেজটা আলাদা। সিনেমা দেখাটা একটা অভ্যেস, মানে এই অভ্যেসটাকে আমাকে ধরে রাখতে হবে, আমাদেরকে ধরে রাখতে হবে। আমি একা দুটো ছবি করি বছর, বা খুব জোর হলে তিনটে ছবি করি, আমাদের সবাই গেছে ইন্ডাস্ট্রি এই অভ্যেসটাকে ধরে রাখতে হবে।
তুমি অনেক জায়গায় বলেছো যে ধূমকেতু তোমার খুব কাছে,
আজকে তোমার মা গানটা দেখে কেমন লাগে? তুমি আমার আমার আঠারো বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, একটা ছেলে যে জার্নিটা নবাগত বললো, সেখান থেকে মেগাস্টার, এই কথাগুলো আমার মেগাস্টার কেন নিতে সেই প্রশ্নটা হতে পারে, কিন্তু একটা ছেলে যাকে অভিনয় পারতো না, কিন্তু একটা বৃদ্ধর মতন বৃদ্ধ লুকটা করছে, যেটা বাংলায় এরকম প্রস্থেটিক মেকআপ আগে হয়নি, হয়েছে, আমি করেছি, আমি করেছি, বাঘাযতীন করেছি বা অন্যান্য ছবি টুকটাক করেছি, কিন্তু এই লেভেলে মানে ফুল ফেস প্রস্থেটিক মেকআপ এবং এক্সপ্রেশন হোল্ড করে রাখা এরকম একটা সেই সেইটার তো পরিশ্রমটা তোমরা বুঝতে পারছো তো। তো আমার মনে হয় এটাই তো মানে এই এটা দরকার, মানে পরিশ্রমটা চোখে পড়ছে কিনা সেটা বেশি দরকার। তুমি ট্রান্সফরমেশনটা দেখতে পাচ্ছ তো, সেটাই ইম্পর্টেন্ট।
রুদ্রদা।
বলো।